ও যুবক কসম খোদার চার মিনিটের খানে হারায় থাকা যাবে না এখানে মনে উঠল এই জন্যই বলতেছি থাকা যদি যাইতো এক ব্যক্তিত্ব ছিলেন এক ব্যক্তিত্ব ছিলেন রসুল্লাহ সাল্লাই চিরদিন থাকতেন প্রশ্নের উত্তরে বলছিলেন আদম আল ইসলামের প্রশ্নের উত্তরে মানহুয়া কাতার তো ইসমা হুমা ইসমি উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলানো আল্লাহ জিজ্ঞাসা করছে কোথায় দেখলে দেখি না কোথায় এটা বলে কোথায় দেখি না আর কোথায় দেখতেছি না এটা বলেন আপনি জিজ্ঞাস করতেছেন কোথায় দেখছি আরশ থেকে দেখা শুরু করছি এখন তো জান্নাতের প্রত্যেকটা বস্তু ওই কলেমা লেখা

এক হাজার বছর আগের থেকে প্রচার শুরু করছে